স্কাবিক্স cream সম্পর্কে। এটা কি কাজে ব্যবহৃত হয়, কিভাবে ব্যবহার করতে হয়, তার বিস্তারিত থাকছে আজকের আলোচনায়। তো চলুন ভিডিওটি শুরু করি। স্কাবিক্স cream মূলত পাঁচড়া বা স্ক্যাবিসের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ত্বকের নিচে লুকিয়ে থাকা পোকা মেরে ফেলে এবং ত্বকের chulkani, ফুসকুড়ি ও অস্বস্তি দূর করে। এখন প্রশ্ন হল, কিভাবে ব্যবহার করব? গোসল করে শরীর শুকিয়ে নিন। সারা শরীরে, মুখ, চোখ, নাক ছাড়া একটি পাতলা স্তর করে cream লাগান। আট থেকে চোদ্দ ঘন্টা পর ভালোভাবে সাবান দিয়ে গোসল করুন। প্রয়োজন হলে সাত দিন পর আবার একই নিয়মে ব্যবহার করুন। সতর্কতা: দুই মাসের কম বয়সী শিশুদের এই cream দেওয়া উচিত নয়। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। চোখ, নাক বা মুখে cream লাগাবেন না। প্রয়োজনের বেশি ব্যবহার করলে ত্বকে জ্বালা বা প্রদাহ হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ত্বকে জ্বালা, শুষ্কতা বা প্রদাহ হতে পারে। অ্যালার্জি হলে ব্যবহার বন্ধ করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। স্কাবিক্স cream ব্যবহারের আগে সর্বদা ডাক্তারের পরামর্শ নিন। সঠিক নিয়মে ব্যবহার করলে এটি খোসপাচড়া এবং স্ক্যাবিসের জন্য খুব কার্যকরী। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।